আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব আব্দুর রহমান, উপস্থিত আছেন আমার এলাকারই এবং মাদ্রাসা মসজিদের অতি নিকটেরই গণ্যমান্য ব্যক্তি জনাব আব্দুল মান্নান সাহেব আছেন, অনেকেই আরও এলাকার ছাত্র গার্জিয়ান, অভিভাবক, আমার ভাই আছেন তোফাজ্জল হোসেন, আমার মামা আছে খালেক পাটোয়ারি, আমার মামা আছেন ইউসুফ পাটোয়ারি, আমার রশিদ সাহেব আছেন, আমার ভাগনা ইসলাম সাহেব। তা আমি বেশি কথা বলবো না। আমার অতি আনন্দ লাগছে এই অনুষ্ঠানটা দেখে, এবং জানি না আমি তদ্রূপ কোনো কিছুই এই হেফজিখানা সম্বন্ধে জানি না, সম্পর্কে জানি না। হাফেজ সাহেবই করেন জন্য এটা হাফেজ সাহেবের প্রচেষ্টা, প্রতিষ্ঠাতা হয়েছি যে উনি যে কষ্ট করে, যে শ্রম দেয় বাচ্চাদের পিছনে, আবার মান্নান সাহেব যা বললেন, পরামর্শ দিলেন, এই অনুযায়ী আমরা চেষ্টা করব। আমি খুশি, সন্তুষ্ট। অনেক ছাত্ররাই হেফজি সবক নিছে এবং নজরানা পড়তেছে, নজরানা শেষ করে আবার হেফজি পড়তেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আরও যেন হয়, আরও ছাত্র বৃদ্ধি পায়, এজন্য আপনারা দোয়া করবেন এবং চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমত।
الله الرحمن الرحيم.
ألف لام ميم.
ألف لام ميم.
ذلك الكتاب.
ذلك الكتاب.
لا ريب فيه.
لا ريب فيه.
هدى للمتقين.
هدى للمتقين.
صدق الله المولانا العظيم.
صدق الله المولانا العظيم.
যতদিন আমার রিজিক এখানে রেখেছেন, আমি যেন আপনাদের ওই ভালোবাসা থেকে শেষ গোসল নিজ হাতে দিয়ে আমি যেন কবর নিতে পারি, এই ভালোবাসাটুক আপনাদের ভালোবাসা থেকে এসেছে। এভাবে কোনো ইমাম বলে থাকেন না এবং আগ্রহ পোষণ করেন না। আমার এত পরিমাণ ভালো লাগে এবং আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাকে দেন, এতে আমি মুগ্ধ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমিন।
আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আমরা সবাই হুসাইনের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের এই চেষ্টা কবুল করেন এবং ওসিলা করে নিয়ে ও যেন যোগ্য আলেম, হাফেজ হতে পারে, মুফতি হতে পারে, মুহাদ্দিস হতে পারে, এই দোয়া করব। যদি এতটুকু দোয়া করি আমরা, আমরা ওর ওসিলা করে নিয়ে অন্তত আমাদের মতো পাপীদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কোরআনের মজলিস, দোয়া কবুলের মজলিস, আমরা সবাই দোয়া করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, জুমার নামাজ জামাতের সাথে আদায় করে আল্লাহ মাদ্রাসার মধ্যে কোরআন সবক দিয়ে আমার মুসল্লিদেরকে নিয়ে, আমার ছাত্রদেরকে নিয়ে আপনার দরবার হাত তুলেছি। আমি গুনাহগার পাপী বান্দা, গুনাহের তো শেষ নাই। দয়া করে মায়া করে আমাদের এই উদ্দেশ্যকে আপনি কবুল করে নেন। আল্লাহ, এই মজলিসটা তো অনেক দামি মজলিস। আমি তো জীবনেও ধারণা করি নাই যে আমি একটা মাদ্রাসা পরিচালনা করব। আপনি যে এত ভালোবাসেন আমারে, আমি তো বুঝি নাই। এত বড় দামি একটা জিনিস যে আমারে দিবেন, আমি তো বুঝি নাই। দেখতে দেখতে মাদ্রাসার বয়স 6 মাস পার হয়ে 7 মাস চলছে। নজরানা শেষ করে হেফজ সবক শুরু করেছে। আল্লাহ, ছাত্রদের পড়াশোনার আগ্রহ আরো বাড়িয়ে দেন। আল্লাহ তাদের ব্রেন শক্তি বৃদ্ধি করে দেন। আল্লাহ যোগ্য হাফেজ হওয়ার তৌফিক দেন। মা বাবার চোখের শীতলতা অর্জন করার তৌফিক দেন। আল্লাহ আমার ডানে বামে সামনে যারা উপস্থিত আছে সবাইকেই আপনি মাফ করে দেন। আল্লাহ সবাইকেই আপনি মাফ করে দেন। আমাদের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের জীবনের পাপগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ হুসাইনকে আপনি কবুল করে নেন। আল্লাহ সময়ের মধ্যে বরকত দিয়েন, উস্তাদের কথা যেন মেনে চলতে পারে তৌফিক দিয়েন, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করেন। আল্লাহ এলাকার সুনামধন্য সন্তান হিসাবে কবুল করে নিয়েন। আল্লাহ, আল্লাহ তার মা বাবাকেও কবুল করে নেন। আল্লাহ সর্বপ্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।